আচমকাই হড়পা বানে আটকে গেল যাত্রীবাহী বাস, অল্পের জন্য প্রাণে বাঁচলেন যাত্রীরা। মাদারিহাট থেকে টোটোপাড়া যাওয়ার পথে বাংডি নদীর কাছে আজ সকালে আচমকাই হড়পা বানের কারণে টোটোপাড়া থেকে মাদারিহাট আসার সময় একটি যাত্রীবাহী বাস নদীর মাঝখানে আটকে পড়ে। কোনোরকমে প্রাণে বাঁচলেন সেই বাসে থাকা সকল যাত্রীরা। জানায় স্থানীয় বাসিন্দা সহকারে সেখানে উদ্ধার কাজ এখনও চালানো হচ্ছে। যাত্রীদেরকে উদ্ধার করা সম্ভব হলেও বাসটিকে এখনও পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি।
ঘটনাটি দাদা?
আর এখানে হঠাৎ করে জল আসে তো, এই তো জল ছিল অল্প, তো হুট করে গাড়িটা নামানোর পরে জলটা বাইরে গেছে, হঠাৎ করে জল বেশি হয়ে গেছে।
আচ্ছা, তো এই কতক্ষণ হলো গাড়িটা?
মোটামুটি 2-2.5 ঘন্টা।
2-2.5 ঘন্টা। প্যাসেঞ্জার কতগুলো ছিল?
প্যাসেঞ্জার ছিল, পুরাই ছিল।
তাদের কি কোনো ক্ষতি হয়েছে?
না, ওদের ক্ষতি হয় না, আমাদের স্টাফরা সব নামায় টামায় নদীর ওই পারে।
আচ্ছা, শুধু কি এখানে কার কার বাস ছিল? আপনারই ছিল না আরো বাস?
আমার একটাই বাস চলে, আগে একটা স্টেট বাস চলতো, ওটা ডিসেম্বরে আসতো আর মার্চ মাসে বন্ধ।
আচ্ছা, এরকম কটা নদী পার হয়ে যেতে হয় আপনাদের, টোটোপাড়া যেতে হবে?
সারা এয়ারপোর্ট থেকে গেলে নদী নদী।
নদী নদী না? আচ্ছা, কি রকম ক্ষতি হতে পারে আপনার গাড়ি?
ভালোই ক্ষতি হবে, ইঞ্জিন টিঞ্জিন সব জল টল ঢুকে গেছে, ডিফারেন্সিয়ালে জল টল ঢুকে গেছে, সব ক্ষতি ক্ষতি আছে।
আচ্ছা, প্রশাসন আসছে, ওরা কি করছে? চেষ্টা করছে গাড়ি তোলার আপনার?
হ্যাঁ, প্রশাসন আসছে, চেষ্টা করছে।
আপনার নাম?
আমার নাম মোহন শাহ।
আপনার গাড়ির মালিক?
হ্যাঁ।
ঘটনাটা মানে জল কম ছিল যখন বাস আসে, ওই নদীটা পার হয়ে আসে। তারপরে এখন ওই যেখানে রাস্তা আছে, পুরনা রাস্তাগুলো, ওইটা লিকটা একটু খারাপ ছিল বলে খালাসিটা নাইমে এখানে যেখানে নামবে গাড়ি, রাস্তাটা দেখে আসে, জলটা কম ছিল। কিন্তু কানকা ওখানে মিশালি উঠানো ছিল, 2-2.5 ফুট মতো গর্ত ছিল। হ্যাঁ, তাও গর্ত ছিল, না আইসে তো জল তো কমে আসে, কিন্তু গর্তটা তো ওইটা লক্ষ্য করতে পারে নাই। গর্ত মানে ছিল সকালে 10টার সময়।
কখনকার ঘটনা এটি? 10টার সময় ঘটনা।
হ্যাঁ।
কারো কোনো কি ক্ষয়ক্ষতি হয়েছে?
কারো ক্ষতি কিছু হয়নি।
আপনার নাম?
মাগদা উরাং।
বাসটা হচ্ছে, প্রথমে তো জল এত ছিল না, তার জন্য বাসটা পার করতে চাচ্ছিল। তখন হচ্ছে হঠাৎ করে জলটা বেশি চলে আসছে, তখন বাসটা এরকম করে ফেঁসে গেছে। তো হচ্ছে অসুবিধা হয়ে গেছে আমাদের।
তোমরা কি করে বেরিয়েছো গাড়ি থেকে?
গাড়ি থেকে ওই যে আস্তে আস্তে করে আমরা এদিক থেকে বাইরে হচ্ছি, কন্ডাক্টর আমাদেরকে বার করছে।
আচ্ছা, তখন জল ছিল নদীতে পুরো?
হ্যাঁ, জল ছিল।
কোন স্কুলে পড়াশোনা করো তোমরা?
মাদারিহাট high school.
কতটুকু ক্ষতি, মানে তোমরা প্রতিদিন এরকম যাতায়াত করো তোমরা?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। বাস কি একটি শুধু?
হ্যাঁ, একটাই।
এই বাসে যাতায়াত করো তোমরা বরাবর?
হ্যাঁ।
এই বর্ষা সিজনে কি কি অসুবিধা হয় তোমাদের?
বর্ষা সিজনে মানে কি স্কুল যাওয়া হয় না, এটা একটা। আর হচ্ছে বাসও আসে না কবে কবে, তো তার জন্য বাস আসে না। আর একটা সরকারি বাস ছিল, ওইটা তো আসে না, বর্ষাকালে তো ওইটা আসেই না, বন্ধ হয়ে যায়।
তোমাদের কি একটি বাস দিলে সুবিধা হয় মানে?
হ্যাঁ, বাস দিলে আর একটা পুল বানাইলে বেশি সুবিধা হবে।
পুলের সব থেকে আগে দরকার তোমাদের, তাই তো?
সবচেয়ে আগে দরকার।
তোমার নাম?
সুহানা কার্জি।
কোথায় বাড়ি তোমাদের?
উত্তর বল্লালগুড়ি।